বাংলাদেশটা যেন মগের মুল্লুক হয়ে গেছে, যে যেভাবে পারে তারা কাজ করে চলেছে। এই যে রাস্তার উপর বালি, সরু রাস্তা হয়ে গেছে। এখানে নাসিরনগরে যেতে বড় বড় গাড়ি যাচ্ছে, অনেক গাড়ি চলাচল করে। এত বড় রাস্তা দিয়েও সমস্যা, তারপরে যদি বালু ব্যবসায়ীরা বালু রাস্তার অর্ধেক রাস্তার উপরে বালু রেখেছে, এতে করে এই সাইড দিয়ে, এই অল্প জায়গা দিয়ে কি গাড়ি চলাচল করতে পারবে? এই যে বালুর টালটা অর্ধেক রাস্তা জুড়ে নিয়ে নিয়েছে এইদিকে। আবার এদিকে আসি, এই যে বালু রাস্তার উপরে, এই যে সামনে আরও অনেক বালু। এটা আসলে মগের মুল্লুক। যেমনি করে বাংলাদেশ সরকার উন্নয়ন করছে, ভালো কাজ করছে, অমনি একটা শ্রেণী সরকারকে টেনে হিঁচড়ে নামানোর জন্য চেষ্টা করছে, পুলিশ ভাইদের হত্যা করছে। এটা কি কথা? আবার বলে ছাত্র কেন মারা গেল? তোমরা তো পুলিশ ভাইদের উস্কানি দিচ্ছ, সরকারকে উস্কানি দিচ্ছ। তোমাদেরকে ঠেকাতে পুলিশ ভাইরা হয়তো গুলি করে, কেউ আহত হয়, কেউ মারা যায়। তোমরাই তো আন্দোলন শুরু করেছো, ঝগড়া বিবাদ তো ছাত্ররা তোমরা শুরু করেছো। আবার তোমরাই বলছো ছাত্র মেরে ফেলেছে। পুলিশদের যে তোমরা মেরে ঝুলিয়ে রেখেছো, এর দায়ভার কে নিবে? একতরফা কথা ভালো ভালো না। বাংলাদেশে যারা বর্তমানে দাঙ্গা হাঙ্গামা শুরু করেছো, তোমরা ভালো হয়ে যাও। তোমরা দেশটাকে বিশৃঙ্খলা শুরু করেছো, তোমরা দেশটাকে মগের মুল্লুকের দিকে নিয়ে যাচ্ছ। এই যে রাস্তার উপর বালু, এই যে গাড়িটা আসতে কষ্ট হচ্ছে। আমাদের সরাইল থানাধীন কালীগুচ্ছ দরিন্তির পাড় এইভাবে প্রতিনিয়ত বালু থাকে। যদি সরাইলে আইনশৃঙ্খলা বাহিনী থেকে থাকেন, প্রশাসন ভাইরা থেকে থাকেন, বিষয়টি আমলে নেবেন। এখানে তো আইনশৃঙ্খলা বাহিনী এই জায়গায় ডিউটি করে, ওনাদের সামনে কিভাবে এইভাবে প্রতিনিয়ত রাস্তা দখল করে বালু রাখে, আমি জানি না। আইনশৃঙ্খলা বাহিনী, বিনীত অনুরোধ করছি, এই নাসিরনগর রোড, এটা দরন্তি বিলের পাড়, আপনারা যেন এখানে বালু রাখতে না পারে সে ব্যবস্থা করুন। মানবিক লিটন ভাই, আল্লাহ হাফেজ।